নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করছেন, লাইব্রেরি সায়েন্স করছেন কিংবা এমএলএস করছেন কিংবা এমএসডব্লিউ করছেন, তো আপনাদের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আমি চলে এসেছি এবং এই আপডেটটা সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে যারা অ্যাডমিশান হয়েছে তাদের জন্য। দেখুন, আপনাদের অ্যাডমিশান অনেকদিন হলো কমপ্লিট হয়ে গেছে এবং আপনারা অনেকেই এখনও বই পাননি। তো এবারে সমস্ত প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা, আমি এই মুহূর্তে যে মেসেজটা আপনাদের দেওয়ার জন্য চলে এসেছি সেই মেসেজটা হলো আপনাদের বই কবে পাবেন এবং enrollment certificate কিভাবে আপনারা কালেক্ট করবেন। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তাদের ওয়েবসাইটে আপনাদের যে enrollment প্রফেশনাল enrollment সার্টিফিকেটটা ছেড়ে দিয়েছে, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের এই প্রফেশনাল enrollment সার্টিফিকেটটা অনলাইন থেকে এখন প্রিন্ট আউট করে নিতে হবে এবং আপনার অ্যাডমিশানের যে কাগজপত্র আছে সঙ্গে করে নিয়ে আপনারা কলেজে চলে যাবেন, গেলে কলেজ থেকে বই পেয়ে যাবেন এবং এই প্রফেশনাল enrollment সার্টিফিকেটটা আপনার যাকে আইডেন্টি কার্ড বলে, এটাই আপনার দু বছর চলবে। এছাড়াও হার্ড কপি আপনাদের কলেজ থেকে দেবে এবং ওই কপিটা কবে থেকে দেবে আমি সেই খবরটা আপনাদের আমার এই গ্রুপে বলুন, আমার ইউটিউব চ্যানেলে বলুন, আমি দিয়ে দেবো, ঠিক আছে। এবং আমি কিভাবে আপনাদের এই প্রফেশনাল enrollment সার্টিফিকেটটা ডাউনলোড করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সেগুলো দেখতে থাকুন। আর সেই সঙ্গে বলে রাখি, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশন আমি সবার আগে দিই এবং আপনারা সেগুলো পেয়ে যাবেন। কখন বই দিচ্ছে, কখন রিনিউয়াল হচ্ছে, কখন ফর্ম ফিল আপ হচ্ছে, কবে ক্লাস আছে, কোথায় ক্লাস আছে, কতদিন ধরে চলবে। ইতিপূর্বে আমি ক্লাসের নোটিশ দিয়েছি, নিশ্চয়ই আপনারা পেয়েছেন। এবং এটা আজকে যে enrollment সার্টিফিকেটটা নোটিশটা দিয়ে দিচ্ছি, বইটাও পেয়ে যাবেন। এছাড়াও এরকম যাবতীয় আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদেরকে যাবতীয় যে অনলাইনে অ্যাসাইনমেন্ট হবে তারও অ্যান্সার শিট আপনারা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবং যে ক্লাসগুলো আমি পড়াই আপনারা বাড়িতে বসে নিজেরা আমাদের আপনাদের যে সাবজেক্টগুলো আছে সমস্ত সাবজেক্টে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ক্লাস দেওয়া হয়, সেই ক্লাসগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে। চলুন শুরু করি। আপনারা কিভাবে আপনাদের যে enrollment সার্টিফিকেটটা ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলি, ডাউনলোড করতে গেলে আপনাকে কী কী লাগবে না। দেখুন, আপনাদের যখন আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন, ফর্ম ফিল আপের সময় আপনাদের দেখবেন যে অ্যাপ্লিকেশান নাম্বার একটা আছে, ঠিক আছে। আপনাদের ফর্মটা দেখবেন, ফর্ম ফিল আপ ফর্মে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া আছে। ওই অ্যাপ্লিকেশান নাম্বার, জন্ম তারিখ এবং যখন ফর্ম ফিল আপের সময় একটা পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন সেই পাসওয়ার্ডটা আপনাদের লাগবে, ঠিক আছে। এই তিনটে জিনিস নিয়ে আপনারা বসুন এবং নিজেদের ফোন দিয়ে কিভাবে আপনারা আপনাদের যে enrollment সার্টিফিকেটটা ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা বই পাননি, আপাতত পড়াশোনা শুরু করতে চান, কিভাবে আপনাদের যে স্টাডি মেটেরিয়ালস ডাউনলোড করবেন বা প্রিন্ট আউট করে আপাতত পড়াশোনা শুরু করবেন সেটাও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। চলুন আমি প্রথমে দেখিয়ে দিই আপনাদের প্রফেশনাল enrollment সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হয়।
প্রথমে আপনারা গুগলে গিয়ে লিখুন এন এস ও ইউ, ঠিক আছে, এন এস ও ইউ লিখলেন। এন এস ও লেখার পরে আপনাদের এরকম একটা পোর্টাল খুলে আসবে। এইবার এই পোর্টালে আসার পরে এই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এই ওখানে এটাকে টাচ করুন, ঠিক আছে। এবার এটা টাচ করার পরে এরকম ইউনিভার্সিটি ওয়েবসাইট চলে আসবেন। আপনারা এই দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই অফিসিয়ালি ওয়েবসাইট, ঠিক আছে। এই এইটাকে আপনি টাচ করুন। একে এটাকে যখন আপনি টাচ করবেন, টাচ করার সাথে সাথেই আপনাকে এইরকম একটা পেজ খুলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে একটা পেজ খুলে গেছে। এই পেজে আপনারা চলে আসুন। এখানে ভালো করে আমার দিকে লক্ষ্য করুন যে অ্যাডমিশান, আপনারা এখানে যে নতুন নিউ অ্যাডমিশান ছিল না, অনলাইন অনলাইন অ্যাডমিশান, যাদের এখানে দেখুন এই যে অ্যাডমিশান আমি একটু বড় করে দেখাচ্ছি, এখানে আছে ইউজি, এখানে আছে বিএড, পিজি, ব্লিস, পিএইচডি। আপনাদের যাদের ইউজি আছে, হ্যাঁ, যাদের যারা ইউজি স্টুডেন্ট আছেন তা তাদের ইউজিটা করলেই হয়ে যাবে। আপনারা পিজির মধ্যে যারা পড়বেন তারা পিজির এই যে কলমটা আছে এটাকে টাচ করবেন। আর যারা ব্লিস আছেন তারা ব্লিসে যারা আছে ব্লিস এমলিস সেইটাতে গেলে হয়ে যাবে, ঠিক আছে। এইবারে আমি ওইটাকে টাচ করছি, টাচ করার ফলে এই পোর্টালটা যখন খুলে যাচ্ছে, পিজিটা আমি দিয়ে দেখাচ্ছি, এই খুলে গেল। খুলে যাওয়ার পরে এইবারে আসুন তো একেবারে নিচের দিকে দেখতে পাচ্ছেন কলমটা, এটা কিন্তু আপনাদের প্রফেশনাল enrollment সার্টিফিকেট। এই পোর্টালে ওখানে গিয়ে আপনাদের ওটা খুলতে হবে, ঠিক আছে। এইবারে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি টাচ করলাম, যে প্রিন্ট enrollment সার্টিফিকেটে আমি টাচ করলাম। টাচ করার পরে এই যে পোর্টালটা খুলে গেল, এখানে কী বলছে আপনার চাইছে application number R date of birth, আর আছে পাসওয়ার্ড, ঠিক আছে। যে যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছিলেন সেটা আপনারা দিয়ে দেবেন। আমি আবার ওটা দেখিয়ে দিচ্ছি। এখানে application number, date of birth, জন্ম তারিখ, এখানে পাসওয়ার্ড, এই তিনটে জিনিস দিতে হবে। তারপরে এখানে সিকিউরিটি কোডটা এ দিলে এখানে আপনার এতে পজিশানে চলে যাবেন। এইবার আমি আমি একটা স্টুডেন্টের আমার একটা স্টুডেন্টের তার যে অ্যাডমিশান করিয়েছিলাম তার আমি অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আমি করা করছি, আপনারা দেখে নিন। পি এ, তারপরে তার enrollment, তার application number two three G. আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাকে সেই সমস্যা সলভ করে দেওয়ার জন্য, ঠিক আছে। এবার সিকিউরিটি কোড বসাবো। সিকিউরিটি কোড হচ্ছে ফাইভ এইট। আচ্ছা, এবার আমি লগ ইন করলাম। দেখুন এই যে ক্যান্ডিডেটের ইয়ে খুলে গেছে। এইবারে আপনারা ওর enrollment সার্টিফিকেটটা কোথায় পাবেন, একেবারে শেষে চলে আসুন। এই যে আপনারা একটু লক্ষ্য করুন যে এখানটা পেমেন্ট স্ট্যাটাস, মানে টাকা পেমেন্ট করেছিলেন তার যদিও কেউ প্রিন্ট করে না থাকো, এগুলো প্রিন্ট করে নিয়ে রাখবেন। এই যে enrollment সার্টিফিকেট, এটা এখানে ড্যাশবোর্ড, এখানে আপনার সমস্ত ডকুমেন্টস যে ফর্ম ফিল আপ করেছিলেন তার ডকুমেন্টসগুলো এখানে রয়েছে, ঠিক আছে। এগুলো আপনারা ঠিকঠাক করে এইবারে আমি প্রিন্ট করে নিচ্ছি, দেখে নিন। এবার এই প্রিন্টে এটাকে হাত দিলাম, দেওয়ার সাথে সাথে এই ক্যান্ডিডেটের enrollment সার্টিফিকেট প্রিন্ট আউট হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি এখানটায় এই ডাউন অপশানে, ডাউনলোড অপশানে গেলাম। এখানটায় আপনারা লক্ষ্য করবেন, এখানটায় ডাউন রি ডাউনলোড, এটা ডাউনলোড, এটা প্রিন্ট। এবার এটাকে প্রিন্ট করে রেখে দেবেন, আপনার যে কোনো কাজের সময় আপনার লাগবে। আমি এটা কী করলাম, ডাউনলোড অপশানে গেলাম, গিয়ে ডাউনলোড অপশানে যেতেই ওই ডকুমেন্টসটার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে গেল, এই ক্যান্ডিডেটের enrollment সার্টিফিকেট এসে গেল। এইভাবে আপনারা নিজেদের নিজেদের সমস্ত সাবজেক্টের দেখে নিয়ে আপনারা আপনাদের enrollment সার্টিফিকেট প্রিন্ট আউট করে নিন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।